আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট কবে সেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। তো আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট, তো সার্কুলারটা আঠারোতম নিবন্ধনের কবে হয়? সার্কুলারটা দুই এগারো দুই হাজার তেইশ সালে সার্কুলার হয় এবং আবেদনটা শুরু হয় নয় এগারো দুই হাজার তেইশ থেকে তিরিশ এগারো দুই হাজার তেইশ সালে আমাদের মানে তিরিশ তারিখে, নয় থেকে তিরিশ তারিখের মধ্যে আমাদের আবেদনটা শেষ হয়। এরপর এমসিকিউ পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষাটা কত হয়? পনেরো দুই দুই হাজার চব্বিশ, তিন দুই হাজার চব্বিশ, এটা স্কুল ওয়ান এবং স্কুল টু, এবং ষোলো তারিখ হয় কলেজ পর্যায়ে। এরপর এই এমসিকিউটা রেজাল্ট কবে হয়? রেজাল্টটা হবে রেজাল্ট হবে এগারো পাঁচ দুই হাজার চোদ্দো, এই তারিখের মধ্যে আমাদের কি এমসিকিউ রেজাল্টটা বা এই ফলাফলটা দেয়। এরপর লিখিত পরীক্ষা কবে শুরু হয়? এগারো সাত দুই হাজার চব্বিশ, এটা স্কুল ওয়ান এবং স্কুল টু, এইটা হয় এগারো সাত দুই হাজার চব্বিশ সালে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং কলেজেরটা হয় তেরো সাত দুই হাজার চব্বিশ হয় কলেজের লিখিত পরীক্ষা। এরপর লিখিত পরীক্ষার ফলাফল বা রেজাল্ট, রেজাল্টটা কবে হয়? চোদ্দো দশ দুই হাজার চব্বিশ, চোদ্দো দশ দুই হাজার চব্বিশ সালে ফলাফলটা প্রকাশ করা হয় লিখিত। এরপর ভাইবা, ভাইবা শুরু করতে হয় সাতাশ দশ দুই হাজার চব্বিশ সালে ভাইবা শুরু হয়। আজকে পর্যন্ত, আজকে হবে একাত্তরতম দিন হচ্ছে ভাইবা, মানে আজকে একাত্তরতম দিনের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে। তবে এর মাঝে কিন্তু আবার কিছু বন্ধ ছিল, এখানে তো দুই মাস, তাহলে আমাদের তিন তিন মাস প্লাস থেকে ভাইবা শুরু হওয়ার তিন মাস প্লাস হয়ে গেছে। এখন স্কুল পর্যায়ে ভাইবাগুলো যে তেরো তারিখের মধ্যে শেষ হবে, যেহেতু আমাদের মৌলভী পদার্থে তেরো তারিখে পরীক্ষা আছে, তো আমার মনে হচ্ছে যে এরপর কোনো আর স্কুল নাই, এরপর কলেজে শুরু হবে। এখন যেহেতু আমাদের তিন মাস থেকে কিন্তু স্কুল পর্যায়ে পরীক্ষাগুলো হচ্ছে, এখন মৌলভীর তেরো তারিখের পর স্কুলে না থাকার সম্ভাবনা বেশি, স্কুলে মোটামুটি সবগুলোই শেষ হয়ে যাচ্ছে। এখন যেখানে কলেজেরও শুরু হয়, কলেজের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় লাগবে মিনিমাম দুই দুই থেকে তিন মাস, যেহেতু কলেজে একটু সময়টা বেশি লাগবে। তো এখন যেহেতু বাইশ হাজার এখানে ভাইবা পরীক্ষা দিবে, এখন আসো আমরা আইডিয়া জিজ্ঞাসা করি যে আমাদের ভাইবা পরীক্ষা শেষ হতে পারে জুন, মে অথবা জুন, মে অথবা জুন মাসে ভাইবা পরীক্ষা শেষ হলো, টোটাল ভাইবা পরীক্ষা শেষ হলো। এখন ভাইবা পরীক্ষা যখনই শেষ হবে, যদি কাল মে মাসের পনেরো তারিখ ভাইবা পরীক্ষা শেষ হয়, মনে করলাম মে মাসের পনেরো তারিখ স্কুল কলেজ টোটাল ভাইবা শেষ, তাহলে দশ দিনের মধ্যে অথবা দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমাদের কিন্তু ফাইনাল ফলাফল দেবে। পনেরো দিন নাও লাগতে পারে, এক সপ্তাহের মধ্যে দিতে পারে। মনে করলাম যে তিরিশ তারিখের মধ্যে, পনেরো থেকে তিরিশে মের মধ্যে আমাদের কি ফলাফলটা দেবে, চূড়ান্ত ফলাফল। এখন এই চূড়ান্ত ফলাফল যখনই দেবে, এরপর হবে কি, এরপর হবে গণবিজ্ঞপ্তি। তো চূড়ান্ত ফলাফল যদি কাল তিরিশে মে দেয়, তো আশা করা যাচ্ছে জুন অথবা জুলাই মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু দেবে। এক মাস পর কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে। যদি আর কি মে মাসের মধ্যে আমাদের কি চূড়ান্ত ফলাফলটা প্রকাশ করে, আমরা আশা করতেছি মে মাসের মধ্যে চূড়ান্ত ফলাফল পাবো। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি কাল দেয় এক মাসের মধ্যে, তাহলে যেখানে জুলাই মাসে দেয় বা জুন মাসে দেয় অথবা জুলাই মাসে দেয়, তাহলে দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবরের ওদিক দেখা যাচ্ছে যে চূড়ান্ত আমাদের গণবিজ্ঞপ্তির একটা রেজাল্ট প্রকাশ হতে পারে। তাহলে যারা আঠারোতম নিবন্ধনে চূড়ান্ত রেজাল্টের অপেক্ষায় আছেন, তারা অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতেছেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে দুই হাজার পঁচিশ সাল কিন্তু শেষ হয়ে যাবে, এমনও অবস্থা হতে পারে নভেম্বর অথবা ডিসেম্বরের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগটা হতে পারে। আর যদি না হয় তো অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে প্রথমের দিকে নিয়োগ কনফার্ম হবে। তো এখন নিয়োগ যদি হয় তো সেক্ষেত্রে আমাদের যত দ্রুত এরা ফলাফল দেবে তত দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন এরা দ্রুত সার্কুলারটা দেবে। তো আমরা আশা করতেছি যে মে অথবা জুন মাসে আমরা চূড়ান্ত ফলাফল পাবো। আমরা চাই যে দ্রুত যাতে চব্বিশ সালের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগটা সম্পূর্ণ হয় এবং আঠারোতমে যারাই চূড়ান্ত রেজাল্টে টিকবে তো ইনশাআল্লাহ তাদের সবারই চাকরি হবে, এটা কনফার্ম। তারপর যতগুলো পোস্ট আছে, আগে যে মেধাগুলো আসলে তো সবাই নিয়োগ পেয়েছে, আঠারোতমের যতগুলোই টিকবে তো আশা করা যাচ্ছে সবগুলোরই চাকরি হবে, এটাই আমি কামনা করি সবার জন্য।